আপনারা ইবনে তাইমিয়ার নাম শুনেছেন, দামেস্কে বড় আলেম ছিলেন। তার আকীদায় কিছু ত্রুটি ছিল, এজন্য আহলুস সুন্নাহ ওয়াল জামাত তাকে ইমাম বলে মানে না। ইবনে তাইমিয়া একবার সে এই কথা প্রচার করতো যে আল্লাহ তাআলার জিসিম আছে। তো সে একদিন ওয়াজ করতে যে দামেস্কের জাম মসজিদে মিম্বর থেকে নামতেছে আর বলতেছে যে ইন্নাল্লাহা ইয়ানজিলু মিনাস সামা কামা আনজিলু মিন হাযিহিল মানাবির, আমি যেভাবে এই মিম্বরগুলো থেকে নামতেছি আল্লাহ এইভাবেই প্রথম আকাশে নামেন। শিরক, এটা কি শিরক? তাশবিহুল খালেক মাল মাখলুক, খালেকের সাদৃশ্য দেওয়া মাখলুকের সাথে, এটা শিরক। শিরকুম বিল্লাহিল আযীম, শিরকে আকবার। তারপর ওলামায়ে দামেস্ক তাকে কুফর ফতোয়া দিয়েছেন, উনি তওবা করছেন, চলে গেছেন মিশর। কোথায়? একবার বেঁচে গেছেন, দ্বিতীয়বার আবার আবার কুফরি আকীদা প্রচার করছে। তার কিছু আকীদা ছিল যা মানার কোনো সুযোগ নাই। সে বলতো যে আল্লাহর হাবিব নূর নবীজি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জান্নাতুল ফেরদৌস রওজা মুবারক নিয়ত করে জিয়ারত করতে যাওয়া জায়েজ না, নাউজুবিল্লাহ। এবং বলতো বাইতুল মুকাদ্দাসে তো হযরত ইব্রাহিম খলিলের রওজা, বলতো ইব্রাহিম খলিলের রওজাতেও নিয়ত করে আসা কি শিরক। এই ফতুয়ার পর আমি একেবারে আরবি ইতিহাসে পাইছি দুরিবা বিন নেআল, ইবনে তাইমিয়াকে মুসল্লিরা জুতা দিয়া কিছুক্ষণ দিছে। কি দিয়া মারা হয়েছে? জুতা দিয়া। এটা একেবারে আরবি ইতিহাস, কোনো বানোয়াট কথা না। কোন রকম তবা টবা করে ভাগছে মিশর, মাফ করে দিছে আলেমরা। আবার তার আকীদা যখন ছড়াতে লাগলো, সৈয়দ আবুল হাসান আলী মিয়া নদভী রহমতুল্লাহ একটা মত উল্লেখ করেছেন, এটা তারিখে দাওয়াত আজিমত যারা পড়ছেন, যে তাকে দামেস্কের জামে মসজিদে সেহেনে কতল করা হয়েছে এবং দামেস্কেই তার কবর। তো এই ইবনে তাইমিয়ার আকীদাকে পরবর্তীতে লালন করেছে ইবনে আব্দুল ওয়াহাব নজদি, সেই আকীদাকে লালন করেছে নাসিরউদ্দিন আলবানী, সেই আকীদাকে গুলাতুল্লাহ মাযহাবিয়্যিন, সব লা মাযহাবি না, গুলাতুল্লাহ মাযহাবিয়্যিন, লা মাযহাবিদের মধ্যে যারা চরমপন্থী তারা এই আকীদা পোষণ করে যে আল্লাহ তাআলার হাত আমাদের মতোই, ওই হাতে পাঁচ আঙ্গুলও থাকতে পারে, দশ আঙ্গুলও থাকতে পারে। শিরক, এটা কি?
অত্যন্ত দুঃখ এবং পরিতাপের বিষয়, না বলেও পারছি না, বাংলাদেশে কট্টরপন্থী লামাযহাবি যারা, তারা এইরকম শিরকে লিপ্ত আছে। তাদের আকীদা যে আল্লাহ তাআলার হাত আছে, সেটা আমাদের মতো পাঁচ আঙ্গুল বিশিষ্ট হাতও হতে পারে। তাসবিহ দেওয়া হয়েছে না? কথা বলেন, শিরকি না? শিরকে আসগার না শিরকে আকবার? শিরকে আহারে, চোরের মার বড় গলা। ওই লামাযহাবিরাই আবার আহলে সুন্নাত, আহলে হক আর হানাফিদেরকে বলে মুশরিক, বেদাতি। ওদের আকীদায় হচ্ছে সবচেয়ে বড় বেদাত, আর ওরাই আমাদের বলতেছে বেদাতি। এরপরে আপনার ওয়া ইস্তেওয়া কা ইস্তেওয়াই, এবং কেউ যদি ওয়াজ করতে যেয়ে বলে আমি যেভাবে চেয়ারে বসেছি আল্লাহ এইভাবে আরশে আজিমে বসেছেন, শিরক।